আহ, ভালোবাসার মাস, ভালোবাসার ক্যাম্পাস, ভালোবাসার মানুষ। চলেন দু চার লাইন একটু ভালোবাসার গান হয়ে যাক। ওই জাহাজ মাস্তুল চারকার, তবু গল্প লিখছি বাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোন রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজার। না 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 না। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে ঢলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি প্লাকার ব্লেডের ফাঁকে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর পারছো আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। তুঝ বিন জানে বিন पहचाने मैंने दिल से लगाया, पर मेरी प्यार की बदले में तूने हमको ये दिन दिखलाया। ধন্যবাদ, গলার অবস্থা খারাপ, ক্ষমা করবেন।